হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? লাস্ট ব্লগে তোমরা দেখছিলা যে আমাদের ট্রেন ধর্মনগরে দাঁড়ানো আছে, আর আমি কইছিলাম যে বদরপুর থেকে আমরা লাঞ্চ প্যাকেটগুলো নিমু। কিন্তু ধর্মনগরে প্রায় 3 ঘন্টা ট্রেনটা দাঁড়ানো, কিছু বুঝতে পারতে আসলাম না যে কি হয়েছে। এতক্ষণ তো দাঁড়ানোর কথা না, খুব বেশি হইলে 10 মিনিট দাঁড়ায় ট্রেনটা, কিন্তু এখানে প্রায় 3 ঘন্টার ওপরে হয়েছে দাঁড়ানো। অনেকক্ষণ বইয়া থেকে বিরক্ত হইয়া আমি নামলাম ট্রেন থেকে, ভাবলাম দেখি একটু খবর টবর যদি কিছু আনতে পারি। আর এখানে কিছু খাবার বিক্রি হইতে আসলো, এটাও দেখলাম যে পারলে কিছু খাবার তুলে নিমু, কারণ কতক্ষণ ট্রেন দাঁড়াইবো কেউ কিছু কইতে পারতেছে না। একজন পুলিশ দাদা আসলো, ওনার কাছ থেকে আমি খবর পাইলাম যে হাফলংয়ে নাকি রাস্তা খারাপ আছে, ট্রেনটা অনেকক্ষণ দাঁড়াইবো আরও, আর কখন ছাড়বো কেউ কিছু কইতে পারতেছে না। এই ধর্মনগরে ট্রেনটা প্রায় 3.5 ঘন্টা দাঁড়াইলো। 3.5 ঘন্টার পরে সবার অপেক্ষার অবসান কইরা ট্রেনটা আবার যাত্রা শুরু করলো। এবার আমি সবথেকে উপরের বাংকারে শুয়ে আসছিলাম, যেহেতু ট্রেনটা অনেকক্ষণ ধরে দাঁড়ানো, বিরক্তি বোধ করতে আসলাম। তো এখন ট্রেনটা চলাতে বেশ মনটাতে কিন্তু আনন্দ আনন্দ লাগতেছে। আর উপর থেকে নামা ওঠা যেহেতু ভীষণ কষ্ট, তার লেগে আমি উপর থেকে এই ভিডিওটা করতেছি। আর আমাদের যে দুইজন মহিলা আরও আছে ওদের একটু দেখাই। এই যে আমার মেয়ে বয়ে বয়ে এতক্ষণ বিরক্ত হইতে আসলো, এখন একটু হাসি ফুটছে। আর আমার মা এই দেখো মোবাইল দেখতেছে, মোবাইলের নেশা সবার আছে, একদম ছোট থেকে বড় অবধি। তো তারারে খুশি দেখা আমারও বেশ খুশি লাগতেছে। আর ট্রেনটা চলতেছে, এটাই সব থেকে আনন্দের ব্যাপার। আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, কী পরিমাণ যে সুন্দর আমাদের ত্রিপুরা রাজ্য, এটা একমাত্র ট্রেনে Travel করলেই তুমি বুঝতে পারবা। কারণ বাসে Travel করাটা অনেকটাই কষ্টের, কারণ যেহেতু পাহাড় ঘুরা ঘুরা তোমার আসামে পৌঁছাতে হয়। তো ট্রেনে তো তুমি পাহাড়ের ওই কষ্টটা পাইতে না, কিন্তু চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তোমার খুব মুগ্ধ করবো, এটা একদম 100% সত্যি। এখন আমাদের ট্রেন আসামে ঢুকে গেছে গা, কারণ চুরাইবাড়ি আমরা অনেকক্ষণ আগেই ক্রস করে লাইছি। আসামে ঢুকাও আমি কিন্তু সেম দৃশ্য দেখতেছি, বন্যার জলে পুরা ধানের জমিগুলা পরিপূর্ণ হয়ে রয়েছে। আসামেও ভালো বন্যা হয়েছে বোঝা যাইতেছে। পরবর্তী স্টেশন আইব করিমগঞ্জ, তারপরেই বদরপুর। সবার ভীষণ খিদা লাগছে, বদরপুর থেকে আমরা খাবার তুলুম। আর ঝিরিঝিরি বৃষ্টিও কিন্তু শুরু হয়েছে। তো পরের ব্লগে আমরা দেখুম আমরা কী কী খাবার খাইলাম, বাকি কই কই গেলাম, কোন কোন স্টেশন পড়ছে, ওইটা আমরা সব কিছুই দেখুম। তো এই ব্লগটা এখানেই শেষ করতেছি। পরবর্তী ব্লগ খুব তাড়াতাড়ি আয়া পড়বো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো আর সুস্থ থাকো আর সঙ্গে থাকো। যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতেছো তোমরা প্লিজ আমারে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখতেছো তোমরা আমারে ফলো করো, কমেন্ট করো, লাইক করো, আর পারলে কিন্তু একটা শেয়ার অবশ্যই করে দিও, কারণ তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরাও যাতে আমার ভিডিওগুলো দেখতে পারে। তো সবাই খুব ভালো থাকো, টাটা।